ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা খেলতে যাচ্ছি pudg। চলো দেখুন আমরা ম্যাচ শুরু হয়ে গেছে। চলো, এতক্ষণ আমি কথা বলতেছিলাম, এর জন্য আমি বলতে পারি নাই। ওকে চলো, ম্যাচ শুরু হয়েছে। আমি 9 ম্যাচ, আমি এখন বটলে হয়ে গেছি এতদিন ধরে pudg খেলি না, আর তোমাদের সাথে pudg গেমও একদিনও শেয়ার করি নাই। আজকে প্রথম pudgর গেম, মানে আজকে প্রথম pudgর ভিডিও, যেটা প্রথম দিন ইয়া করতেছে, আপলোড করতেছে। ওকে এনিমি এসছে, মানো মানো মানো। আরে এনিমি কই? আরে এইটাই তো এনিমি। আরে ভাই কি আছে এরা ভাই, মানে কি বলি, মারো মারো। আমি আমার ফ্রেন্ডে মারতাছি কে? আমার ফ্রেন্ডে মারি। এনিমি তো এটা, আমি আমার ফ্রেন্ডে মারতাছি, মেরে দিলাম। ওকে একটা এনিমি মারছে, আমার হেলথ কমে গেছে গা ব্রো। তাতে দাঁড়াই থেকে আমার হেলথ বাড়ে। আরে ওই যে এনিমি, ওই যে এনিমি, মারো মারো ভাই, আমার হেলথ কমে গেছে ভাই। এদিকে থাকলে আরো মরবো ভাই, তাতে আমার হেলথ বাড়াও, হেলথ বাড়াও। মারছে, বেড়ে গেছে, বেড়ে গেছে। চলো চলো, আমার হেলথ বেড়ে গেছে। আরে ভাই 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 ভাই, আমার মাফ করো ভাই। মেরেই দিল, যা মেরেই দিল। এখন হলো কি, এখন 20টা বাজে, 20 20 20 20। ওকে চলো, মেরে দিল ভাই। বোম ফুটবে, বোম ফুটবে, বোম ফুটবে। 3 2 1 গো। বোম ফুটে গেছে। আরে তোরা মরস না কে? ওকে ওকে, আর আমাদের আর 2 ম্যাচ, আর 40 ম্যাচ হলে আমরা জিতা, আর 40 ম্যাচ। ওকে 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 ভাই, মারো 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 ভাই। আরে মরে গেলাম, ঠিক আর মরে যেতে হলো। আল্লাহ গো, মরেই যেতে হইলো। চলো চলো চলো, কোনো সমস্যা নেই, আমরা ইয়া করি। ওকে ওকে, কই? আরে এই তো, এই তো, মারো মারো, মেরে মেরে দিয়েছি। ওকে ওকে, আর 10 ম্যাচ, তারা 10 ম্যাচ জিতছে। আমরা খালি আমার টিমটা খালি পারো, এর জন্যে আমরাই জিতেছি, বুঝেছ? আমাদের টিমটাই খালি ভালো, আমাদের টিম খালি ভালো না, একদম প্রো লেভেল। মানে হ্যাঁ গ্র্যান্ড মাস্টারও, মানে আমি pudg প্রথম দিন খেলতেছি তো এই জন্য জানি না গ্র্যান্ড মাস্টার আছে নাকি এখানে, জানি না। কিন্তু ভাই বিয়ার সিএস খেলতে অনেক মজা লাগতেছে, কিন্তু সিএস খেলতে আমার একদম মজা লাগতেছে না। ওকে ভাই, এখানে লুট পেয়েছি, লুট নাও। আরে না না না, এনিমি এসে, ও না মেরে দিয়েছে। ওই পিছিয়ে এনিমি। ও ভাই, ও ভাই, মারো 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 তাড়াতাড়ি ভাই, ভাই মরতে হবে না, মরতে হবে না। জিনিসটা আমি একটাও কিল করি নাই ব্রো, ব্রো আমি একটাও কিল করি নাই, একটাও কিল করি নাই, আমি একটাও কিল করি নাই। ওকে ওকে ওকে, আমি একটাও কিল করি নাই।
ওকে, যেতে থাকতে যেতে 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 যেতে, ওকে ওকে বসে ভাই, হ্যাঁ ওই যে এনিমি, ওই যে ওই যে ওই যে এনিমি, ওই যে এনিমি, ওই যে।
I need a weapon.
ও ভাই আবার রিলোড করতে হবে। চলো আবার দেখি, ওই যে এনিমি, ওই যে ওই যে ওই যে এনিমি, মারো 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 মারো, আবার রিলোড করতে হয়। কে গো ভাই, আবার রিলোড করতে হয়। আবার দেখি, আবার দেখি, আবার দেখি, আর নাই আর নাই আর নাই আর নাই ব্রো, গেছে, চলে গেছে, চলে গেছে। চলো কোনো সমস্যা নাই, ওঠো। আরে উঠতে পারতেছ না কেন? উঠো উঠো, আরে উঠতে পারতেছ না। আরে প্রতিবারই ভিডিও, ও উঠে গেছি, উঠে গেছি। ও ওই যে এনিমি, ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওরে মামা হ্যাকার, মামা হ্যাকার, হ্যাকার এসেছে, মরা মানুষ মানে মাইয়া লইছে ভাই। হ্যাকার হ্যাকার এনিমি মরছে, তবু আবার আমারে মেরে দিয়েছে। এটা কোনো কথা হলাম? আর 30 ম্যাচ, আর 40 ম্যাচ, আর 1 2 3 4, আর 4 ম্যাচ, আর 4 ম্যাচ, আর 4 ম্যাচ, আর 3 ম্যাচ, আর 3, আর 2 ম্যাচ, আর 2 ম্যাচ। ওকে চলো, মারো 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 না, মারো না না, জিতে গিয়েছি। ও ভাই কোন টিমটা বললো কে? কিছু না কিছু না, কোন টিম বললো এটাও না। ওকে একটু মজা লাগে না, চলো বিয়ার খেলি, আমার বিয়ার খেলতে মজা লাগবে মনে হয়, বিয়ার খেলি। আরে চলো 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 চলো। কি হলো? কি গ্লিচ খেলো? কি হলো? ও ও হ্যাঁ কি রবিয়া করি। ও আরে কোথায় ক্লিক করেছে ব্রো? আমি কি আলতু ফালতু কোথায় ক্লিক করি? ওকে চলো বিয়ার খেলি, বিয়ার বিয়ার খেলি, বিয়ার স্টার দাও, beer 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 star দাও, বিয়ার বিয়ার স্টার দাও, দাও বিয়ার। আরে স্টার্ট না হয়েছে, হয়েছে, স্টার্ট হয়েছে। ওকে আমার হয়ে গেছে, হয়ে গেছে, চলো স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। চলো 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 চলো। আরে কি হলো? ও এসে পড়েছি। ও মা, প্লেন ভেঙে গেছে, আমরা এখানে ল্যান্ড করেছি নাকি জানি না কেন কিছু, তবুও মনে হয় হতেও পারে। এই এখানে একটা অটো থাকতো, ওই যে অটো, ওই যে ওই যে ভাঙাচোরা অটো। আসো উঠে বসি, আবার কই উঠলাম। ওকে চলো, আমার বন্ধু এসে উঠছে, মা আমার বন্ধু আসে। এই চলো, এর আমার এইদিকে আসে তো। ওকে ওকে ব্রেক ড্রিফ মারা যাই দেখছিলাম, না ড্রিফ মারল না। ওই যে ওই যে একটা এই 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 এসে এরা মারবো, এরা মারবো, এই মিয়া প্লেনের দর্শকে আমি মরে গেলাম। ওকে কি? ওকে ওকে, কি? ওকে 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 ওকে, কি হলো? হ্যাঁ, ইন্টারনেট চলে গেল। হ্যাঁ, ইন্টারনেট চলে গেছে। নো ভাই, সরি, আজকে ইন্টারনেট চলে যায় প্রতিবারই, সমস্যা নাই। আজকের দিনটা এমনই, কারণ আজকে বৃষ্টির দিন। তার তোমরা হলো টাটা, বাই বাই, আর লাইক সাবস্ক্রাইব করিও।